বন্ধুরা শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আর তাই কিন্তু আপনাদের মাঝে সরাসরি চলে এসেছি আজকে আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশের ডলার রেটের আপডেট দিতে। কোন দেশের ডলার রেট আজকে বাংলা টাকায় কত সেটাই কিন্তু আপনাদের মাঝে আজ তুলে ধরবো। এবং যারা প্রবাসী আছেন এবং যারা হচ্ছে দেশের বাইরে ভ্রমণের জন্য যাবেন বা নতুন হচ্ছে প্রবাস লাইফে চলে যাবেন, তাদের হচ্ছে এই আপডেটটা খুবই প্রয়োজন এবং প্রতিদিনই এই আপডেটটা আপনারা খুঁজেন, যার কারণে অনেক হয়রানি হতে হয়, খুঁজে পান না। আর সেজন্য সহজ করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের মাঝে আমি প্রতিদিন আপডেট নিয়ে আসি। তাই প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে চলে এসেছি আজকের আপডেটগুলো এবং কোন দেশের এক ডলার সমান বাংলা টাকায় কত সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ভালো লাগবে এবং মনোযোগ সহকারে শুনবেন। জেনে নিই বিভিন্ন দেশের মুদ্রার আজকে টাকার রেট কত। আজ শুক্রবার আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। চলুন দিনের শুরুতে দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিভিন্ন হার বা আজকের টাকার রেট কত। যারা প্রবাসে আছেন তারা কিন্তু স্বজনদের কাছে বা পরিবারের কাছে রেমিটেন্স বা টাকা পাঠাতে যায় যখন চান আপনারা, তখন অবশ্যই আপনারা ডলারের ডলার রেটটা দেখেন যে ডলার রেট যদিও প্রতিদিন হচ্ছে ওঠানামা করে, যার কারণে হচ্ছে এটা খুবই একটি জরুরি বিষয় যে ডলার রেট আজ কেমন। সেক্ষেত্রে থেকে আপনার ডলার রেটটা দেখে কিন্তু হচ্ছে তারপরে দেশে টাকা পাঠান বা হচ্ছে যারা বাইরে ভ্রমণে যাবেন তারাও কিন্তু ডলার রেটটা দেখেন। আর সেজন্য কিন্তু আজকের আপডেটগুলো আপনাদের আমি খুব সহজে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশি টাকায় বিদেশি মুদ্রা ক্রয় বা বিক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্নও হতে পারে এবং হচ্ছে ওঠানামা তো করে, এটা আমরা জানি। যেমন আজকের হচ্ছে দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় কত সেটাই বলছি। সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, মালয়েশিয়ার এক ইঙ্গিত উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা একত্রিশ পয়সা, ইউরোপের এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াশি পয়সা, ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়াশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা তেষট্টি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ার এক ডলার আশি টাকা পঁচাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা একচল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা উনিশ পয়সা, ইউএইর এক দিরহাম তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ওমানির এক রিয়াল তিনশো আঠারো টাকা, বাহরাইন এক দিনার তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, কাতারির এক রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা তিন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা ছয়চল্লিশ পয়সা এবং ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র হচ্ছে পাঠানোর ক্ষেত্রে এবং এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার সময় যে হচ্ছে একটি হচ্ছে বিভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বা বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থলে হচ্ছে যে জায়গাগুলো থাকে সেইখান থেকে কিন্তু আপনারা খোঁজ নেন, কিন্তু সেটা আর করতে হচ্ছে না। আমি আপনাদের মাঝে প্রতিদিনে হচ্ছে আপডেটগুলো দিয়ে দিই। আপনারা হচ্ছে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা প্রতিদিনই পেয়ে যান এবং খুব সহজে পেয়ে যান। ততক্ষণ অবধি পরবর্তী আপডেট আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।